আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, আজকে পঞ্চম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে আট উইকেটের বড় ব্যবধানে হেরেছে। হয়তো এটা নিয়ে অনেকের মন খারাপ, কিংবা কী কারণে বাংলাদেশ হেরেছে সেই কারণটাই আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে এই হারটা বাংলাদেশের জন্য প্রয়োজন ছিল, এমনকি আজকে একাদশে কোনো কমতি ছিল না। আজকের একাদশটা বাংলাদেশের এই সাম্প্রতিক সময়ের বেস্ট একটা এলিভেন ছিল, যদিও তাসকিন আহমেদ মিসিং ছিল। তারপরও কেন আজকে বাংলাদেশ জিম্বাবুয়ের বিপক্ষে জিততে পারলো না এবং হোয়াইট ওয়াশ এড়াতে আজকে জিম্বাবুয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছে, তারা দুর্দান্ত জয় পেয়েছে। যদিও জিম্বাবুয়ের জন্য এই জয়টা ছিল, যদি আজকে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করা হতো তাহলে খেলাটা একেবারে এক এক পর্যায়ে চলে আসতো, কারণ তারা এত কষ্ট করে এসেছে, প্রত্যেকটা ম্যাচেই কিন্তু কষ্ট করছে। বিশেষ করে সিকান্দার রাজা অসাধারণ খেলে যাচ্ছে কিংবা কষ্ট করছে, কিন্তু দিন শেষে তারা জিততে পারছে না। আর আজকেই তাদের প্রথম জয়টা ধরা পড়লো শেষ টোয়েন্টি শেষ টি টোয়েন্টি ম্যাচে। তো বাংলাদেশের জন্য এই হারটাও কিন্তু প্রয়োজন ছিল। তো আজকে যে কারণে বাংলাদেশ হেরেছে, আমরা যদি বাংলাদেশের ব্যাটিং পারফরমেন্সটা দেখি, শুরুতেই কিন্তু তানজিদ হাসান তামিম তিনি মাত্র দুই রান করে ফিরে যান পাঁচ বলে। অপরদিকে সৌম্য সরকার তিনি সাত বলে সাত রান করে ফিরে যান, একটি ছয় তিনি মেরেছিলেন। এছাড়া নাজমুল হোসেন শান্ত এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুজনেই একটা লম্বা পার্টনারশিপ দেন। মাঝে তাওহিদ হৃদয়ও আজকে টিকতে পারেননি, ছয় বলে মাত্র এক রান করে তিনিও কিন্তু আউট হয়ে যান। তো নাজমুল হোসেন শান্ত আঠাশ বলে ছয়ত্রিশ রান করে আউট হওয়ার পর মাহমুদুল্লাহ এবং সাকিব আল হাসান দুজনেই একটা পার্টনারশিপ গড়ে তোলেন। মাহমুদুল্লাহ রিয়াদ তিনি চৌচল্লিশ বলে চুয়ান্ন রান তুলেন এবং জিম্বাবুয়ের বিপক্ষে সর্বোচ্চ রান সংগ্রাহক বাংলাদেশের এখন মাহমুদুল্লাহ রিয়াদ তিনি করেছেন। এছাড়া শেষ দিকে জাকের আলীর জোরো ব্যাটিংয়ে এগারো বলে চব্বিশ রানে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ছয় উইকেটে একশো সাতান্ন রান। তো প্রথমত যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে সকালের দিকে বলে কিন্তু অনেক টার্ন হয়েছে, বলে সুইং হয়েছে এবং ব্যাটসম্যানরা সুবিধা করতে পারেনি, যে কারণে আজকে সিকান্দার রাজার সিদ্ধান্তটাই ছিল পজিটিভ। আজকে উইকেট দেখে সে টসে জিতেছে, টসে জয়লাভ করেই তারা আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে, আর এটা ছিল একটা গুড পয়েন্ট জিম্বাবুয়ের জন্য। আর বাংলাদেশ হারার জন্য এটাও একটা কারণ ছিল, মেইন কারণ ছিল বাংলাদেশে আগে ব্যাটিং করা, যেখানে পাওয়ার প্লেতে বাংলাদেশ একেবারেই ফ্লপ ছিল, পাওয়ার প্লেতে কাজে লাগাতে পারেনি, ছয় ওভারে মাত্র তেত্রিশ রান, তাও তিনটা উইকেটের বিনিময়। এবং পাওয়ার প্লের চাপটা কিছুটা কমানোর চেষ্টা করেছে মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি ব্যাটিংয়ে এসে বেনেটকে পরপর দুটি চার মেরে চাপ কিছুটা হালকা করার চেষ্টা করেছেন। এছাড়া আজকে বাংলাদেশের বোলিং পারফরমেন্সটাও কিন্তু খারাপ হয়েছে, যদিও সাকিব আল হাসান আগুনে বোলিং করেছেন, সাকিব আল হাসানকে খেলতে পারেনি জিম্বাবুয়েন ব্যাটসম্যানরা। তিনি চার ওভার বোলিং করে মাত্র নয় রান দিয়ে একটি উইকেট তিনি তুলে নিয়েছেন।
এছাড়া আমরা যদি দেখি শেখ মেহেদী হাসান, তিনি দুই ওভার তিন বল করে একত্রিশ রান দিয়েছেন, যার বোলিং ইকোনমি হচ্ছে বারো দশমিক চল্লিশ। এবং মোহাম্মদ সাইফুদ্দিন আজকে সবচেয়ে খরচে বোলিং করেছেন, চার ওভারে পঞ্চান্ন রান দিয়েছেন, মাত্র একটি উইকেট তিনি নিয়েছেন, তার ইকোনমি হচ্ছে তেরো দশমিক পঁচাত্তর রান। এছাড়া সৌম্য সরকার এক ওভার বল করে তিনি দশ রান দিয়েছেন। বোলিংয়ে এই বোলারদের রান খরচটাও বাংলাদেশের হারের জন্য একটা কারণ। আর শেষ দিকে কিন্তু এটা এখানে একতরফা বোলারদেরকে দোষ দেওয়া যাবে না, কারণ মিরপুরের সিস্টেমটাই আমরা বিপিএল থেকে দেখে এসেছি এরকমভাবে আচরণ করছে। প্রথমে ব্যাটিং যারা করছে তারা বেশি রান করতে পারছে না এবং দ্বিতীয় উইকেটে উইকেটটা এমনভাবে ফ্লাপ হয়েছে যে সেখানে ব্যাটসম্যানরা এলোপাতাড়ি বোলারদেরকে পিটিয়ে রান তুলতে পারছে। আর এই কারণেই মূলত আজকে বাংলাদেশ পঞ্চম ম্যাচে হেরেছে এবং জিম্বাবুয়েকে পঞ্চম ম্যাচ হারিয়ে হোয়াইট ওয়াশ করা হলো না নাজমুল হোসেন শান্তর দলের।